গণভোট, সংখ্যানুপাতে উচ্চকক্ষ নির্বাচন, এই নিয়ে বিতর্কের রেশ গত কয়েকদিন ধরে উত্তপ্ত করে রেখেছিল আমাদের রাজনৈতিক অঙ্গনকে। এখন এ বিষয়ে পরিষ্কার একটি ধারণা দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. তার ভাষণে একই দিনে ভোট এবং সংসদের উচ্চকক্ষ গঠনের যে প্রক্রিয়া সে বিষয়ে তিনি ব্যাখ্যা দিয়েছেন। এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো chaarchaর সম্পাদক সোহরাব হাসানের সঙ্গে। সোহরাব হাসান, আপনাকে স্বাগত। আমি যে জিনিসটা বলছিলাম যে প্রধান উপদেষ্টা তার ভাষণে একটা নির্দেশনামূলক বা সিদ্ধান্ত দিয়েছেন যে গণভোটটা একই দিনে, যেদিন সাধারণ নির্বাচন হবে সেদিনই গণভোট অনুষ্ঠিত হবে, বা আপনার উচ্চকক্ষ যেটা সেটা একশো আশি থেকে সংসদ গঠনের পরে একশো আশি থেকে দুশো দশ দিনের মধ্যে উচ্চকক্ষ গঠিত হবে এবং সংখ্যানুপাতিক হারেই হবে দলগুলো।
ধন্যবাদ আপনাকে।
যে এর মাধ্যমে কি রাজনৈতিক যে মতপার্থক্য বা বিভাজন যেটা চলছিল সেটা কি কমবে মনে করেন?
ধন্যবাদ আপনাকে। প্রথমত হচ্ছে রাজনৈতিক যে গত কয়েকদিন ধরে উত্তেজনা অস্থিরতা ছিল কি নিয়ে, বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ তাদের সহযোগী বা তাদের প্রতিযোগী রাজনৈতিক দলগুলো নিজ নিজ অবস্থানে অনেকটা অনড় ছিল এবং তারা ধরে নিয়েছিল যে আমরা যদি আমাদের দাবিতে অনড় থাকি সরকার দাবি মানতে বাধ্য। তো সুতরাং এক ধরনের মুখোমুখি অবস্থান, কেউ মাঠে ছিল কেউ মাঠে ছিল না, কিন্তু মুখোমুখি অবস্থান। এবং সরকারি বিভিন্নভাবে গণমাধ্যমে নানাভাবে আসছিল যে সরকার একটি, যেহেতু রাজনৈতিক দলগুলো কোনো সমাধান দেয়নি, কোনো মতৈক্যে পৌঁছতে পারেনি, সরকারের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত দেওয়া হবে। সেই সিদ্ধান্ত আইন উপদেষ্টা বলেছিলেন তিন চার দিনের মধ্যে, কিন্তু সেই সিদ্ধান্তটা তেরো তারিখে আসলো। তেরো তারিখে আসা আরেকটা কারণ, জামাত ইসলামীর সহ আট দলের কর্মসূচি ছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় রায়ের দিন ঘোষণার নিয়ে সারা দেশেই একটা উত্তেজনাকর পরিস্থিতি ছিল।
দিন
এ এ সময় আমার ধারণা যে সরকার যদি এটি আরও পরে দেওয়ার সিদ্ধান্ত থেকেও থাকে, মানে সিদ্ধান্ত আগে চিন্তা করা চিন্তা করেও থাকে, মনে করেছেন যে এটাই উপযুক্ত সময়। কারণ সাধারণত প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী এরা ভাষণ দেন সন্ধ্যার সময় সাতটা সাড়ে সাতটায়। প্রধান উপদেষ্টা সেটা দুইটাই ঘোষণা দেওয়া হয়েছিল গতকাল আটটা আড়াইটার সময় আমরা তার ভাষণ পেলাম। এই
এর আগেও তো ষোলোই ডিসেম্বর সকাল দশটায় প্রধান উপদেষ্টা একবার ভাষণ দিয়েছিলেন।
না, সেটা ব্যতিক্রমী ব্যতিক্রমী ঘটনাই বলবো। আর আমাদের অন্তর্বর্তী সরকার অনেক ক্ষেত্রেই ব্যতিক্রমী ঘটনা ঘটাচ্ছেন, আর সেটি ভালো দেশের জন্যে, জনগণের কল্যাণের জন্য হলে। যাক, যে ঘোষণা দিয়েছে এটাকে বলবো যে গুচ্ছ সিদ্ধান্ত। আর শুধু জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একদিনে এটাই কিন্তু বলেনি।
সব দলের দাবিগুলো সমন্বয় করে একটা সিদ্ধান্ত দেওয়ার একটা মাঝামাঝি সিদ্ধান্ত, এটা আপোষরফা আপোষরফা বলতে পারেন বা মাঝামাঝি অবস্থানে বলতে পারেন। কেউ যাতে খুব অখুশি না হয়, আবার কেউ যাতে এক পক্ষকে খুশি করতে যায় অন্য পক্ষের মানে বিগড়ে না যায়, এ ধরনের একটি আমি মনে করি যে এক্ষেত্রে।
বিরূপ না হয়।
এবং জাতীয় ঐকমত্য কমিশনে গত আট মাস ধরে যে আলোচনা হয়েছে, জাতীয় ঐকমত্য কমিশনে একজন সদস্যের সাথে গতকালই কথা হয়েছিল, তিনি বলেছেন দুটো ব্যাপারে কিন্তু সংখ্যাগরিষ্ঠের মত পেয়েছি। উচ্চকক্ষে আনুপাতিক হারে ভোট, এটি দু একটি দল ছাড়া সবাই কিন্তু আনুপাতিক হারে ভোটের পক্ষে ছিল। আর জাতীয় গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হওয়ারও পক্ষে অধিকাংশ দল ছিল, যদিও জামাত ইসলাম সহ বেশ কয়েকটি দল এর বিপক্ষে অবস্থান নিয়েছিল। তা সরকার বলবো যে দুই ক্ষেত্রেই অধিকাংশের চাওয়া বা অধিকাংশের দাবিটাই মেনে নিয়েছে।
তো এখন ধরুন যে রাজনৈতিক দলগুলো তো তাদের মনোভাব আমরা আগে থেকেই জানি যে বিভিন্ন ইস্যুতে, এখন তাদের কি ধরনের প্রতিক্রিয়া আসতে পারে বলে আপনি মনে করেন?
প্রথমত যে যদি এরকম হতো যে সরকার অন্ধকারে ছিল, যে রাজনৈতিক দলগুলো তারা আলোচনা করে সমাধান দেয়নি, আমি একটা সিদ্ধান্ত দিয়ে দিই, এটি হচ্ছে আমরা বাইরে থেকে যে দেখতে পারি, কিন্তু ভেতরে আমার ধারণা বা অনেকেই মনে করেন যে ভেতরে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে, অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মনোভাব জানার জন্য যেটি সরকারের প্রয়োজন সেটা জেনেছে। সেক্ষেত্রে ওই আবার বলবো মাঝামাঝি অবস্থায় চলার চেষ্টা করেছে। ইতিমধ্যে দেখলাম বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন তিনি জুলাই সনদের বাইরে যে প্রধান উপদেষ্টা কিছু সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছেন, এটি তার ভাষায়, এবং এটাকে বলছেন তিনি জুলাই সনদ লঙ্ঘন করেছেন। আর জামাত ইসলামীর প্রতিক্রিয়া এখনও পাইনি। তো তাদের প্রতিক্রিয়া কেউ এমন হবে না যে কেউ স্বাগত জানালো এবং কেউ প্রত্যাখ্যান করলো, সবাই তাদের নিজ নিজ অবস্থান থেকে এক ধরনের অম্লমধুর প্রতিক্রিয়া জানাবে।
হ্যাঁ, মানে কম বেশি খুশি, কম বেশি।
হ্যাঁ, কিছুটা সন্তুষ্ট, কিছুটা অসন্তুষ্ট, অথবা যেখানে অসন্তুষ্ট সেটাই জানাবে।
তো এইখানে যে যেটা প্রধান উপদেষ্টা তার ভাষণে কিন্তু গণভোট নিয়ে একটা বিস্তারিত মানে যে কী কী পয়েন্টে গণভোট হবে, কিভাবে হবে, কোন এতে এই মানে গণভোটের কি এতে কী কী পয়েন্টগুলো থাকবে সেগুলো কিন্তু উনি বলেছেন। এখন বিষয়টি হলো যে একজন ভোটার তিনি যাবেন ভোট দিতে, যে আপনার একজন প্রার্থীকে জাতীয় নির্বাচনের জন্য এমপি পদপ্রার্থী তারা থাকবেন, এর পাশাপাশি তিনি এইরকম একটা এতগুলো প্রশ্নমালা সহ যে বিষয় সংবলিত গণভোটে, এটা কি একজন ভোটারের জন্য খুব সহজ কিছু হবে?
না, এটা সহজ তো নয়। এমনকি ধরেন আমরা যাদের সচেতন ভোটার বলি বা সচেতন নাগরিক, তাদের পক্ষেও এই চারটি বিষয়ে পড়ে সিদ্ধান্তে আসা যে কোনটির পক্ষে কোনটির বিপক্ষে, এমন যদি হয় যে চারটি বিষয় তো দিয়েছেন, দুটো বিষয়ে একজন নির্দিষ্ট ভোটার এর পক্ষে, দুটো বিষয়ের বিপক্ষে, বা এটা একমত হলো না, হলেন না, তখন তিনি কি সিদ্ধান্ত দিবেন? তিনি হা, তার তো সিদ্ধান্ত বিকল্প একটাই, হয় হা অথবা না।
না,
তা সেক্ষেত্রে আমার মনে হয় যে সরকারের পক্ষ থেকে, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে একটা প্রচার প্রয়োজন, যে সবাইকে জানানো, সেটি কীভাবে জানাতে পারবে যে সরকার কি চায়। তবে মোটা দাগে যেটা বলা হয় যে জুলাই অভ্যুত্থানের পক্ষে আপনি আছেন, এই পক্ষের প্রধান তিনটি বিষয় ছিল অপরাধীদের বিচার, রাষ্ট্রীয় সংস্কার ও নির্বাচন। তা পক্ষে থাকলে এক ধরনের আমার ধারণা যে ওইটাই দেখবে জুলাই সনদ এবং জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটেছে জুলাই সনদে। আসলে এটা সাধারণ ভোটারদের কাছে একটা কথাই যাবে যে আপনার জুলাই সনদের প্রতি আপনার সমর্থন আছে কি নেই। অতীতেও আমরা দেখেছি পঁচাত্তরের পর উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমানের যে গণভোট হয়েছিল সেখানে ছিল উনিশ দফার পক্ষে আপনার উনিশ দফার পক্ষে আপনার সমর্থন আছে, জিয়াউর রহমানকে রাষ্ট্রপতি হিসাবে আপনি কি সমর্থন করেন? এবং পরবর্তীকালে আশির দশকে হোসেন মোহাম্মদ এরশাদও একই কায়দায় গণভোট করেছেন।
হ্যাঁ, তো এই জায়গায় যে আরেকটা বিষয় যে আপনার দৃষ্টি আকর্ষণ করি, যে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন যে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে একটা সংবিধান সংস্কার কমিশন হবে, যারা একাধারে মানে তার সদস্যরা একাধারে সাংসদ হিসেবেও ও সংসদ সদস্য হিসেবেও কাজ করবেন, আবার সংবিধান সংস্কার কমিশনেরও কাজ করবেন। যদি আমি একদম হাইপোথেটিক্যালি ধরে নেই, যদি না জয়যুক্ত হয় তাহলে কি হবে?
এখানেও কিন্তু বিকল্প রাখা, প্রধান উপদেষ্টা বলেন যদি হা জয়যুক্ত হয়, যদি এর পক্ষে জনগণের সমর্থন থাকে, এখন সমর্থনটা কিভাবে কিভাবে যাচাই করা হবে?
হ্যাঁ,
প্রধান উপদেষ্টা বলছে সংখ্যাগরিষ্ঠ জনগণের যদি এর পক্ষে মত থাকে। এখন এটাও এটাও কিন্তু বেশ কঠিন। সংখ্যাগরিষ্ঠ বলতে কি আমরা পঞ্চাশ শতাংশের বেশি ভাবব, অথবা পাঁচজন ভোটার উপস্থিতি থাকলে পাঁচজনের মধ্যে তিনজনকে আমরা সংখ্যাগরিষ্ঠ ধরব? এই সমস্যাটা কিন্তু রয়ে গেছে। এখন কিভাবে সমাধান করবে সরকারের কি পরিকল্পনা, গণভোটকে গণভোটের পক্ষে জোয়ার তারা আনতে পারবে কি না, এটিও যারা নির্বাচনের আগে গণভোটের বিপক্ষে ছিলেন বিএনপি এবং অন্য অন্য দলের নেতারা, তারা কিন্তু বলেছিলেন যে আপনি শুধু গণভোট দিলেন মানুষ তো আসবে না, কারণ এখন নির্বাচনের দিনে মানুষ প্রার্থীকে প্রার্থীকে ভোট দিতে আসবেন।
আসবে।
এবং সেখানেও সেখানেও একটা সমস্যা আছে, তিনি প্রার্থীকে ভোট দিয়ে চলে গেলেন, গণভোটে অংশ নিলেন না, তাও তো হতে পারে, কারণ কাউকে তো বাধ্য করা যাবে না যে আপনাকে এই গণভোটের ভোট দিতেই হবে। কারণ ভোট হচ্ছে একেবারেই স্বেচ্ছাধীন, মানুষ তার ব্যক্তির স্বাধীনতা আছে, তিনি ভোট দেবেন কি দেবেন না, এমনকি পক্ষে দেবেন না বিপক্ষে দেবেন, এই একটা প্রশ্ন থেকে যায় যে সংখ্যাগরিষ্ঠ বলতে প্রধান উপদেষ্টা যেটা বুঝিয়েছেন সেটা যদি পঞ্চাশ শতাংশের কম হয়, একটা নৈতিকভাবে এই গণভোট কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। কারণ পঞ্চাশ শতাংশের কম মানুষ এই অভ্যুত্থান তো সমর্থন করেনি, বিপুল সংখ্যক মানুষ অভ্যুত্থান করেছে, সাবেক যারা ক্ষমতাসীন এর বাইরে সমস্ত শ্রেণী পেশার মানুষ এর পক্ষে ছিল। আজকে গণভোটের যদি তার বিপরীত চিত্র হয়, এটি কিন্তু একটা নতুন জটিলতা দেখা দেবে।
ধন্যবাদ সোহরাব হাসান। দর্শক, এখন এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো পর্বে।